পাকিস্তানি বারুক লাভাররা কোথায়, যারা এক্সক্লুসিভ ড্রেস বাজেটের জন্য নিতে পারেন, আজকে তাদেরকে কি বাজেট এনে দিলাম, মানে আনবিলিভেবল। আসসালামু আলাইকুম, আমি Tanha's Collection থেকে তানহা চলে আসছি একটা শর্ট ভিডিও নিয়ে। জাস্ট দেখেন এটা স্লিভের কাজটা জাস্ট দেখেন, হ্যাঁ, তারপর দামানের কাজটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর। তারপর এখানেই শেষ নয়, ওড়নার কাজটা শুধু দেখেন, চতুর্দিকে জাস্ট ব্ল্যান্ডিংটা দেখেন, কোটা কটনের মধ্যে চতুর্দিকের কাজ সব সুন্দর। যত শর্ট ভিডিও লাগতে পারবেন না, চলেন শর্টকাট দেখে না। অবশ্যই সাইজ ওয়াইজ অর্ডার করতে হবে, স্মল, মিডিয়াম এন্ড লার্জ। মাশাআল্লাহ দেখেন এত লাক্সারি প্রিমিয়াম লন কটনের, মানে ইনারের ঝামেলা নেই, ওয়াশিং এ কোনো রেস্ট্রিকশন নেই, ফ্রন্ট ব্যাক সবই সুন্দর। আর নেকটা কিন্তু স্ট্যান্ডার্ড মেজারমেন্ট, যত আপনি নুই ঝুঁকে যাবেন অডলুক দিবেন। আর দেখেন ক্লোজ দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একটা ইলাস্টিক সিস্টেম, হ্যাঁ, কোনো কিছুই না। আর এগুলো আপনার গায়ে লাগবে না, because দেখেন ফিনিশিং লাইন সুন্দর কোত্থেকে হয়েছে, যেটা পাকিস্তানি স্টিচিং গুলো যেরকম হয় আর কি বারুকের। আর এখানে দেখেন বোরিং ওয়ার্ক, এই কাজগুলো কি পরিমাণ ব্ল্যান্ডিং, এখানে কিন্তু শেষ না, নিচের পোর্শনটুকু পর্যন্ত দেখেন এত নাইস স্টিচিং। আর ওরা কিন্তু এরকম বোটে কখনো স্টিচিং হয় না, আলাদা একটা প্লেটিংই থাকে পুরো পোর্শনটুকু। হাতার মধ্যে কয়টা লাইন দেখেন, ব্যাক পোর্শনও সুন্দর। আর ওড়নাটা তো ভাই এত এক্সক্লুসিভ, 90 ইঞ্চ 36 ইঞ্চ চড়া। আর প্যান্টটা তো আপনার 15 থেকে 16-র মতো হিপ, আর লং হয়ে যাবে হচ্ছে গিয়ে 39-এর মতো। দেখেন মানে ওড়নাটা কি পরিমাণ গর্জিয়াস, ফিনিশিং লাইন, চতুর্দিকের কাজ, সম্পূর্ণ কোটা কটনের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট, তারপরে কাজ করা। আর প্যান্টটা কিন্তু সেম ড্রেসের মানে যে ম্যাটেরিয়ালটা আছে সেটার মধ্যে হবে, অনেক আরামসে ক্যারি করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসেরই 21 হবে লং স্লিভটা, আর লুজ ফিটিংস হবে, আর লং হয়ে যাবে আপনার 43, প্রত্যেকটা 38, 42, 46, মানে স্মল, মিডিয়াম, লার্জ। আর যেটার মধ্যে পড়ে যায় নিয়ে নিতে পারবেন। এটা আজকে 6 থেকে 7 হাজার টাকা, আমরা কোনোই প্রাইস দেইনি। ডিসকাউন্টে কিনা সাইজ পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা। www.tanhascollection.com অথবা চাইলে screenshot, full address and phone number তো অর্ডারটা প্লেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।